বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী জয়িতা আশরাফ তার অভিনয় দক্ষতা ও ব্যক্তিত্বের জন্য বেশ প্রশংসিত। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের ব্যক্তিগত জীবন ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে অকপটে কথা বলেছেন তিনি। এক সাক্ষাৎকারে জয়িতা স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, ক্যারিয়ার তার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এমন কোনো ছেলেকে তিনি বিয়ে করবেন না যে তার পেশাগত স্বপ্ন ও উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে। মিষ্টি হাসির অভিনেত্রী জয়িতা বলেন, সকল প্রকার ইলেকট্রনিক্স পণ্য কিনতে এখনই ভিজিট করুন হীরা ইলেকট্রোমার্টের ফেসবুক পেজ। আমি আমার কাজকে অনেক ভালোবাসি। এই অবস্থায় আসার জন্য আমি, আমার মা বাবা সবাই অনেক কষ্ট করেছি। তাই আমার জীবনসঙ্গী এমন হওয়া উচিত যে আমার স্বপ্ন, পরিশ্রম এবং ক্যারিয়ারকে সম্মান করবে। যদি কেউ আমাকে থামিয়ে দিতে চায় বা আমার স্বাধীনতাকে সংকুচিত করে, তাহলে তার সাথে জীবন গড়া সম্ভব নয়। জয়িতা মনে করেন, একজন নারীর ক্যারিয়ার গড়ার অধিকার যেমন গুরুত্বপূর্ণ, তেমনি তার স্বপ্নকে সমর্থন করাও সঙ্গীর দায়িত্ব। তিনি চান তার জীবনসঙ্গী হোক সহানুভূতিশীল, বোঝাপড়া এবং উৎসাহদাতা। জয়িতার এই সাহসী ও বাস্তববাদী মন্তব্য সামাজিক মাধ্যমে প্রশংসিত হয়েছে। বিশেষ করে তরুণরা তার এই মনোভাবকে অনুপ্রেরণাদায়ক হিসেবে দেখছেন।